বিগত আঠাইশ আগস্ট আপনারা নিশ্চয়ই সবাই জানেন, দেখেছেন কি আমাদেরকে ঠিক ফিল্মি স্টাইলে আমাদের গাড়ি কনভেকে আটকিয়ে বোমা এবং গুলি চালানো যায়। সেই ঘটনায় বিগত কালকে এমডি আমির সোনুকে এনআইএ অ্যারেস্ট করেছে। সেই এমডি আমির সোনুটাই হচ্ছে মূল এই ঘটনার করার স্পটের, বলতে পারেন স্পট ইনচার্জ ছিল টিপু সাথে।
হুম।
টোটালি বোমাগুলি ঘটনাটাকে পরিচালনা করেছে ওখানে টিপু, সোনু, রাজ পান্ডে। সেই সোনু এমডি আমির কালকে রাত্রি ধরা পড়েছে। আমি পুরোপুরি আশাবান, আমার ধারণা যে এমডি আমির সোনুর ধরার পরেই মূল যে কাণ্ডারি জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি অনেক তাড়াতাড়ি এনআইএ হাতে আসবে, এটা আমরা মূল আশাবাদী। আর নিশ্চয়ই আমি বলতে পারি যে এতদিন থেকে সোমনাথ শ্যাম ইচিনি যেভাবে একে বাঁচিয়ে রেখেছিল, কিন্তু সেটা অনেক বেশি দিন টানা যায় না। আবার বলে দিচ্ছি, টিপুয়াও কিন্তু বেশি দিন আর পারবে না, টিপুয়াকেও এনআইএ অনেক তাড়াতাড়ি অ্যারেস্ট করবে।
আর কতজন অ্যারেস্ট হয়েছে মোট?
কজনের নাম আছে? কজনের নাম আছে? কজনের
পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন ছিল, তার মধ্যে স্পটের লিডারটা ছিল, স্পট ইনচার্জ ছিল টিপুয়া সোনুয়া, তার মধ্যে সোনুয়া ধরা পড়েছে। টিপুয়া অনেক তাড়াতাড়ি ধরা পড়বে, আর মূল কাণ্ডারি সোমনাথ শ্যাম ইচিনি অনেক তাড়াতাড়ি জেলে যাবে।
এই ঘটনায় এই প্রথম অ্যারেস্ট হলো নাকি?
না না, এর আগেও অনেকগুলো অ্যারেস্ট হয়েছে, তেরোটা অ্যারেস্ট হয়েছে এর আগে।
আচ্ছা
তো আমরা নাম দিয়েছিলাম এফআইআর এ দশ জনের মূল নাম দিয়েছিলাম, and others fifty to fifty five ছিল।
মোট কজনের নাম আছে?
আচ্ছা
তার মধ্যে এখন সোনুয়া যেটা ধরা পড়েছে, সোনুয়া হচ্ছে আসল।
আচ্ছা।
সোনুয়াই টোটালি টেকল করছিল কিভাবে কোন দিক থেকে আসছে, কোন দিক থেকে যাবে, টোটাল প্ল্যানটা, ডেমোগ্রাফি যেটা ওখানকার স্ট্রাকচার তৈরি করাটা পুরোপুরি টিপুয়া সোনিয়া করেছিল।
মানে ব্লু প্রিন্ট ব্লু প্রিন্ট ব্লু প্রিন্টটা।
একদম একদম এমডি আমির সোনুয়া।
এই সোনুর ব্যাকগ্রাউন্ডটা কি আছে?
কি করে সোনুয়া তৃণমূল করে, সোমনাথ স্বামী চিনির সঙ্গে ঘুরে বেড়ায়, এলাকায় মদে ঠেক চালায়, এলাকার মধ্যে পুরো সন্ত্রাস করে রেখেছে, জুয়া চালায়, এটাই তো এদের কাজ।
এই কি গা ডাকাতি এই?
যদি গভর্নমেন্টের লোকই সাপোর্ট করার জন্য, ইয়া গভর্নমেন্টের লোক ইয়া গভর্নমেন্টের একটা পার্ট, একটা এমএলএ নিজে যদি রক্ষা করার জন্য এইরকম ক্রিমিনালকে সুরক্ষা দেয়, তাহলে একটু তো অসুবিধা হবেই। সোমনাথ স্বামী চিনি জগদ্দল বিধায়কের অফিসে বাড়িতে ওখানেই থাকতো, কোনো কোনো সময় বেরোতো, আবার ওখানে ঢুকে যেত। ঠিক যখন কালকে বেরিয়েছে লাইন মন্ডি থেকে, তখন এনআইএ তুলে নিয়েছে। হ্যাঁ, নিশ্চয়ই এনআইএ এর কাছে নিজে কেলাবাগান লাইন আছে, জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনির বাড়ি থেকে পাশেই, সেই কেলাবাগান লাইন থেকে কালকে ধরা পড়েছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমি আশা হয়। যখন সোনু ধরা পড়লো, অনেক লোক বলতো কি আর ধরা পড়বে না, টিপুয়া সোনুয়া বেঁচে গেছে। কালকে দিনে নিশ্চয়ই সোনুকে অ্যারেস্ট করে এনআইএ প্রুভ করলো কি আমাদের সিস্টেমটা একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক সিস্টেমে চলে, আমরা ঠিক কাজ করে নেব। সোনু ধরার পরে, এমডি আমির ধরার পরে আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট আশ্বস্ত আছি যে এর মধ্যে মূল কাণ্ডারি জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি, যে আমার মার্ডার করা চক্রান্ত প্ল্যান করেছিল, সে নিশ্চয়ই অনেক তাড়াতাড়ি এর এনআইএ হাতে আসবে। হ্যাঁ, নিশ্চয়ই করেছিল।
এনআইএ তদন্ত করছে, এনআইএ এই ব্যাপারটা নিশ্চয়ই কোর্টের কাছে রাখবে। আমি যেটুকু বুঝতে পারছি, আমার যেটুকু ধারণা, এনআইএর উপরে আমার বিশ্বাস ছিল। আমাদের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী জি এবং ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং জি, তারা বলেছিলেন এনআইএ যদি ইনকোয়ারি করে সঠিক জিনিসগুলো বেরিয়ে আসবে। ঠিক সেই লাইনে কিন্তু আমার মনে হচ্ছে যাচ্ছে। এই সোনুয়া যে এমডি আমি ধরা পড়েছে, আমি পুরোপুরি বিশ্বাস করি আসল তথ্য সামনে চলে আসবে, মূল কাণ্ডারি অনেক তাড়াতাড়ি জেলে যাবে।
এনআইএ তদন্ত ভারের উপর কি আপনি স্যাটিসফাই?
একটু ডিলে হচ্ছে, যেহেতু গভর্নমেন্টের অনেকগুলো পার্ট তাদেরকে সাপোর্ট করছে ক্রিমিনালদেরকে, যেহেতু ক্রিমিনাল আর গভর্নমেন্ট আর এখানকার পুলিশ সব এক হয়ে গেছে, সেই জায়গায় ডিলে হচ্ছে। কিন্তু আমি আবার বলছি, ডিলে হলেও सत्य कभी पराजित नहीं हो सकता, सत्य परेशान हो सकता है, लेकिन सत्य का विजय होना निश्चित है।
নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।